আমার ডিভোর্স আর আমার স্বামীর ২য় বিয়ের তারিখ একটাই। আর ডিভোর্সের একমাত্র কারণ ছিল ডাক্তার বলেছে আমি আর আমার স্বামীর বংশ রক্ষা করতে পারবো না। আমি সুমি, দেখতে সুন্দরী হওয়ায় ইন্টারে পড়ার সময় ফয়সালের সাথে আমার বিয়ে হয়। পারিবারিকভাবেই ওদের আর্থিক সামাজিক অবস্থান আমাদের তুলনায় অনেক উপরে। আমাকে দেখে ফয়সালের ভালো লেগে যায়, তাই তার মা আমাদের অবস্থা জেনেও বিয়েতে রাজি হতে বাধ্য হয়। বিয়ের 7 বছর খুব ভালো কাটলেও তখনও যখন আমি মা হতে পারছিলাম না, তখন এই ডাক্তার সেই ডাক্তার করতে করতে আর দৌড়োদৌড়ি করে বিভিন্ন টেস্ট করাতে করাতে কখন যে আমার প্রতি ওর ভালোবাসা কমতে শুরু করেছিল বুঝতেই পারিনি। সব রিপোর্ট দেখে শেষে যখন এক ডাক্তার বলেই দিল আমি কখনো মা হতে পারবো না, তখন থেকেই পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সাথে ফয়সালের চেহারাও চেঞ্জ হয়ে গেল। প্রথমে মানসিক নির্যাতন, তারপর শারীরিক। সবাই মিলে এমন পরিস্থিতি তৈরি করলো যে আমি যেন বলি আমাকে ডিভোর্স দিয়ে তুমি আরেকটা বিয়ে করো, তোমার বংশ রক্ষা করো। করেছিলামও তাই। সহ্য করতে না পেরে একদিন বলেই ফেললাম, আমার চেয়ে যখন তোমার কাছে বংশ রক্ষায় বড়, তবে আমাকেই ডিভোর্স দিয়ে দাও। ওরা যেন এই দিনটারই অপেক্ষায় ছিল। আমার শাশুড়ির 7 দিনও লাগেনি মেয়ে খুঁজে বের করতে। মেয়েও একটু কালো হলেও চেহারা সুন্দর। সবচেয়ে বড় কথা বংশ রক্ষা করতে পারলেই হলো। ওর বিয়ের আগের দিন রাতেই ও আমাকে জানালো পরের দিন তার বিয়ে। সকাল সকাল যেন সব গুছিয়ে নেই। আমাকে নিয়ে উকিলের কাছে গিয়ে ডিভোর্স পেপারে সাইন করে আমাকে ভাইয়ের বাসায় পৌঁছে দিয়ে ফিরে এসে সে বিয়ের পিঁড়িতে বসবে। আমিও রাতে সব গুছিয়ে রাখলাম। সাথে স্মৃতি হিসেবে আমাদের একটা ছবিও নিলাম। ছবি দেখে আয়োজন করে কাঁদতে তো পারবো, কাঁদার জন্য তো একটা উপকরণ লাগে। দুজনের সম্মতিক্রমেই ডিভোর্স পেপারে সাইন করে একটা উবার কল করলো ফয়সাল, যেন আমাকে তাড়াতাড়ি পৌঁছে দেয়া যায়। গাড়িতে বসে তার হাতটা কিছুক্ষণের জন্য ধরতে চেয়েছিলাম, সে না করেনি। কয়েক সেকেন্ডেই বুঝেছিলাম এই স্পর্শে কোনো ভালোবাসা নেই, শুধু বলার জন্যই ধরা। ছেড়েও দিয়েছিলাম কয়েক সেকেন্ড পরেই, বুঝেছিলাম অবশিষ্ট বলে আর কিছু নেই। আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে সেই গাড়িতে আবার উঠে বসলো ফয়সাল। তাকে তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য নতুন জীবন অপেক্ষা করছে যে। তার ছবি নিয়ে আমারও আর আয়োজন করে কাঁদা হয়নি। বাবা মা বেঁচে না থাকায় একমাত্র ভাই ও তার স্ত্রী আমাকে বিয়ে দেওয়ার জন্য পাগল প্রায়, যেন ঘাট থেকে নামাতে পারলেই বেঁচে যায়। সুন্দরী হওয়ায় কয়েকদিন পর থেকেই বিয়ের প্রস্তাব আসা শুরু করলো। তবে তার কোনোটাই স্বাভাবিক প্রস্তাব না। একজন ডিভোর্সি সবজির ব্যবসায়ী সন্তান হবে না শুনে পালিয়েই গেল। একজন রিহাব থেকে ফিরে আসা নেশাখোর, আমার সৌন্দর্যের প্রেমে পড়ে যদি তার নেশার গুড় কেটে যায় তবেই তো সোনায় সোহাগা। শেষ পর্যন্ত ভালো পাত্র পাওয়া গেল, তবে তার বয়স 65। স্ত্রী মারা গিয়েছে 4 বছর আগে। দুই ছেলে বিয়ে করে ঢাকায় বাসা নিয়ে থাকে। 2-3 বছর পরপর তাদের কয়েকদিনের জন্য যাওয়া আসা হয়। একমাত্র মেয়ে স্বামী সন্তান নিয়ে কানাডা প্রবাসী, তার সঙ্গ দেওয়ার কেউ নাই। অনেক সম্পত্তির মালিক হলেও বাড়িতে একাই থাকতে হয়, দুটো রান্না করে খাওয়ানোর কেউ নাই। তাই 3 সন্তান মিলে সিদ্ধান্ত নিয়েছে তাদের বাবাকে বিয়ে দিবে। তবে পাত্রী এমন হতে হবে যে কখনো মা হতে পারবে না, কারণ তারা চায় না এ বয়সে তাদের বাবার অংশ আরও বড় হোক। শুধু তাদের বাবার খেদমতের জন্য, আর তারা যখন আসবে তাদের জন্য কষ্ট না হয় সেজন্য একজন মেয়ে মানুষ দরকার। কাজের মানুষ তো আর এসবের দায়িত্ব নেবে না। আর আমি তো তাদের চাওয়া অনুযায়ী পারফেক্ট, সন্তান হবে না, সাথে সুন্দরীও। দেখা 7 দিনের মাথায় আমাকে বিয়ে করে নিয়ে গেলেন 65 বছরের ভদ্রলোক।
বয়স বেশি হলেও ভালোবাসা রোমান্টিকতার কমতি ছিল না লোকটার।
আমিও
অতীতে সব ভুলে তার সেবা যত্ন করা, তার ছেলে মেয়ে, নাতি নাতনিদের সাথে ফোনে কথা বলা, সংসারে সব গুছিয়ে রাখা, এগুলো করেই ভালো থাকতে অভ্যস্ত হয়ে গেলাম। বিয়ে 3 বছরের মাথায় হঠাৎ নিজের মধ্যে কারো অস্তিত্ব অনুভব করতে পারলাম। প্রথমে খুশিতে চিৎকার দিতে ইচ্ছা করলো, যখন মনে হলো আমাকে ভদ্রলোক বিয়ে করার প্রধান কারণ ছিল আমার সন্তান না হওয়া। এক মুহূর্তে আমার সবকিছু বিষাদে পরিণত হলো। কি করব বুঝতেই পারছিলাম না।
কয়েক
কয়েকদিন ধরে অনেক সাহস সঞ্চয় করে কেঁদে কেটে বুক ভাসিয়ে একরাত ওনাকে বলেই দিলাম আমার অনাগত সন্তানের সুসংবাদ। মনে মনে ভেবেছিলাম প্রথমে মেনে নিতে না চাইলেও পরে নিশ্চয়ই খুশি হবে। আমি আর ভদ্রলোক দুজন মিলেই আমাদের সন্তানকে বড় করব। অন্য কেউ তো আর এখানে নাই। ওনার সাথে বেমানান লাগলে আমি ওকে স্কুলে নিয়ে যাব, ওর সব দায়িত্ব আমিই পালন করব, উনি শুধু আমাকে সাপোর্ট দিলেই হবে। কিন্তু হলো তার বিপরীত। শোনার সাথে সাথেই বলল এই সন্তান রাখা অসম্ভব, তাহলে নাকি সে তার সন্তানদের কাছে মুখ দেখাতে পারবে না। যেভাবেই হোক এই সন্তানকে গর্ভেই মেরে ফেলতে হবে। পরদিন তিনি আমাকে দূরের একটা হসপিটালে নিয়ে গেলেন, যেন পরিচিত কেউ এই ঘটনা জানতে না পারে। ডাক্তার সব পরীক্ষা নিরীক্ষা করে বললেন অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিছু করা সম্ভব নয়। ওনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, চিন্তার চাপ চোখে মুখে। আমি একদিকে খুশি, অন্যদিকে সামনের পরিণতির কথা ভেবে আতঙ্কিত। শেষ পর্যন্ত কি হবে ভাবতেই গা শিউরে উঠল। অনেক চিন্তাভাবনা করে ভদ্রলোক আমাকে দুটি পথ দেখালেন, এর যে কোনো একটা আমাকে বেছে নিতে হবে, তাছাড়া আর কোনো অপশন নেই। একটা পথ হলো সন্তান না হওয়া পর্যন্ত সবার কাছ থেকে আমাকে পালিয়ে থাকতে হবে। সন্তান হওয়ার পর সেই ভালো পরিবার দেখে অন্য কাউকে এই সন্তান দত্তক দিয়ে দিবেন, তাহলে আর কেউ এ ঘটনা জানতে পারবে না। সন্তানদের সামনে প্রশ্নের মুখোমুখিও হতে হবে না। সে এবং তার সন্তানরা তার বিয়ের আগেই বলে দিয়েছে তার বংশবৃদ্ধি করা যাবে না, এই সত্যিই আমাকে বিয়ে করা। আর দ্বিতীয় পথ হলো সোজা ডিভোর্স। আমি নিজেই তাকে ডিভোর্স দিলে সে সন্তানদেরকে বলবে আমার অন্য সম্পর্ক থাকায় আমি তাকে ডিভোর্স দিয়ে চলে গেছি, তার কিছু করার ছিল না। তাহলে সন্তানরা আর কোনো কিছু জানতে চাইবে না। মানে অবস্থাটা এমন যে তুমি চলে যাও, না হয় আমি তোমাকে দিয়ে আসি। মানে ওখানে যাওয়াটাই অপশন, শুধু ঘুরিয়ে বলা। ওনার দুটো অপশনের একটাই মূল কথা, উনি এই সন্তান রাখবেন না। ডিভোর্স দিয়ে চলে গেলে ভাইয়ের ঘাড়ে আর বোঝা হতে হবে, সমাজের মানুষের তিরস্কার, অন্ধকার ভবিষ্যৎ, এগুলো ভেবে সে সিদ্ধান্ত থেকে পিছিয়ে গেলাম। বাকি থাকলো প্রথম অপশন, ওটাই মেনে নিতে হবে। তবু নিজের সন্তান তো ভালো থাকবে, আর আমিও। অনেক কান্নাকাটি করে জন্মের পর সন্তানকে 7 দিন কাছে রাখার অনুমতি পেলাম। 7 দিন পরে তার পূর্ব থেকেই ঠিক করে রাখা একজন লোক এসে আমার সন্তানকে দত্তক হিসেবে নিয়ে যাবে, আর আমি আবার আগের মতোই হয়ে যাব। কেউ বুঝতেই পারবে না আমি মা হয়েও মা হতে পারলাম না। আজ সেই দিন আমার 7 দিনের ছেলে সন্তানকে নিজ হাতে গোসল করিয়ে নতুন জামা পরিয়ে কপালে কালো টিপ দিয়ে রেডি করে দিয়েছি। যদিও যারা নেবে তারা নাকি বলেছে কিছুই দিতে হবে না, তারা সব রেডি করেই দত্তক নিতে আসবে। তবুও মায়ের মন তো, চুরি করে সেলাই করা কয়েকটা কাঁথা, হাতে বানানো কয়েকটা জামা আর নিজের গলায় একটা সোনার চেইন একটা ছোট ব্যাগে ভরে দিয়েছি, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য যে নিজের সন্তানকে তো কিছু হলেও দিতে পেরেছি। ওনার কাছে শুনেছি আমার ছেলে নতুন বাবা মা অনেক বড়লোক, কোনো কিছুরই অভাব হবে না, সোনার চামচে খেতে পারবে। যাক, অন্য কারোর কাছে হলেও আমার সন্তান ভালো থাকবে। ওনারা চলে এসেছেন দামি একটা গাড়িতে, বাইরে ড্রয়িং রুমে বসেছেন। ভদ্রলোক গিয়েছেন নিজের বংশের ছোট ছেলেকে অন্যের হাতে তুলে দিতে, অন্যের বংশ রক্ষা করতে।
আমার সেখানে যাওয়ার নিষেধ। তারাও আমার ছেলেকে নিয়ে সোজা বাসায় চলে যাবেন, পথে যেন এই এলাকার কারোর সাথে দেখা না হয়। শেষবারের মতো নিজের সন্তানকে দেখার লোভ সামলাতে পারলাম না। দু চোখের পানিতে বুক ভাসিয়ে চুপি চুপি ওই রুমের জানালার পাশে এমনভাবে দাঁড়ালাম যেন আমাকে দেখা না যায়, কিন্তু আমি তাদেরকে ঠিকই দেখতে পারবো, আমার সন্তানকে শেষবারের মতো দেখতে পারবো। এটাই আমার এখন সবথেকে বড় কিছু। কিন্তু সেখানে দাঁড়িয়ে যা দেখলাম তাতে আর আমার ছেলেকে শেষ দেখা হলো না। কারণ যারা আমার সন্তানকে নিতে এসেছে তারা আমার প্রাক্তন স্বামী এবং তার স্ত্রী। ওদের দিকেই আমার চোখ আটকে গেল। আমি যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারলাম না। আবার দেখলাম, বারবার দেখলাম, না আমার তো ভুল হচ্ছে না, ওই তো ফয়সাল, এত বছরও একটুও পরিবর্তন হয়নি। তার মানে আবার বিয়ে করেও তার বংশ রক্ষা হয়নি। তাহলে আমি কি দোষ করেছিলাম? আমাকে পাশে রেখেও তো সন্তান দত্তক নিতে পারতে।
একই অপরাধের শাস্তি দুজনের জন্য দুরকম কেন? সব কষ্ট কেন শুধু আমাকেই সইতে হবে? আমার সাথেই কেন এত অবিচার? শেষে কি হলো? তার বংশ রক্ষার দায়িত্ব আমার উপরেই এসে পড়লো। আমার মাধ্যমেই আমার স্বামীর বংশ রক্ষা হবে যখন আমি তার স্ত্রী নই। ভাগ্যের কি পরিহাস, একজনের বংশ রক্ষা করতে পারবো না বলে আমাকে ছেড়ে দিল, আরেকজন বংশ বৃদ্ধি করবে না বলেই আমার সন্তানকে ওই একজনের হাতেই তুলে দিল।
তার স্ত্রীর সন্তানই তার বংশ রক্ষা করবে যখন সে আর তার স্ত্রী নয়। সে কোনোদিনও জানবেই না সন্তান না হওয়ার কারণে যে স্ত্রীকে ডিভোর্স দিয়েছিল সেই স্ত্রী তার বংশ রক্ষা করেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।